সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। এই অনুষ্ঠানে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে নারী উত্তরাধিকারের রীতি। বর্তমান জামানায় বেশি দেখা যাচ্ছে যে মেয়ে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, এখন এই মেয়ে বাবার সম্পত্তির মধ্যে থেকে কোনো হক পাচ্ছে না। লোকেরা বলে বা বাড়িতে যে ভাই আছে তারা বলে, বোনকে তো বিয়ে দিয়ে দিয়েছি, টাকা খরচা করেছি, আবার কি দিতে হবে, দেওয়ার প্রয়োজন নেই, আমরা দিতে পারবো না, এইভাবে করে বলে থাকে। বললে কি হবে? হক কি মাফ হয়ে যাবে? হক মাফ হবে না। আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিনে এর হিসেব হবে। আর এই ব্যক্তি যে নিজের বোনকে হক দেয়নি, কিয়ামতের দিনে তার নেকিগুলো তার বোনকে দিয়ে দিতে হবে। যদি এর কাছে নেকি না থাকে তাহলে বোনের গুনাহগুলো ভাইয়ের মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে। আজ আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এলাকাতে, আমাদের মহল্লায় বেশিরভাগ এটা দেখা যাচ্ছে। না বাবা জানে, না মা জানে, না ভাই জানে, না বোন জানে, না আত্মীয় স্বজন জানে কি এটার হক কি রয়েছে, এটার গুরুত্ব কি রয়েছে। বাবা যদি কিছু প্রপার্টি রেখে যায়, জমি জায়গা রেখে যায়, দোকান রেখে যায়, ঘর রেখে যায়, তো এগুলোর বরাবর বন্টন হবে। ভাই যত পাবে, বোনকেও দিতে হবে, মানে এর অর্ধেক বোনকেও দিতে হবে। কেন দিতে হবে? এটা কার হুকুম? এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। এই ভাগ আর এই হক আল্লাহ স্বয়ং দিয়েছে, আর আল্লাহ হুকুমও দিয়েছে কি তোমার বোনকেও বঞ্চিত করো না, তাকেও তুমি হক বুঝিয়ে দাও। এখন আমরা মনে করছি আমরা তো পেয়ে গেছি, বাবা মারা গিয়েছে সমস্যা নাই, দুই ভাই আছে ভাগ করে নিই, তিন ভাই আছে ভাগ করে নিই, কিন্তু দু বোন আছে, তিন বোন আছে, এদেরকেও যে দিতে হবে এটার কোনো খেয়াল থাকে না। আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ শরীফ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক সময় বোন বলে, ভাই আমাকে লাগবে না, তোরা নিয়ে নে। হয়তো দুঃখের কারণে বলে বা কোনো সমস্যার কারণে বলে, কি চাইলে হয়তো ঝগড়া করবে, মারধর করবে, অপমান করবে, কথা বাড়াবে। এই জন্য অনেক বোন ভাই থেকে বাবার সম্পত্তির ভাগ চায় না, কি চাইলেই হয়তো ঝগড়া শুরু হয়ে যাবে, মারধর করবে, অপমান করবে, মানুষদেরকে বলে বেড়াবে। এজন্য সম্মান বাঁচানোর জন্য অনেক বোন বলে না, চায় না। তো দেখুন, যদিও সে না চায়, তো ভাইয়ের উচিত, বাবার উচিত যাতে করে নিজের মেয়েকে বা নিজের বোনকে ওয়ারিশ সূত্রে যা হয় তো সেটা তাকে বুঝিয়ে দেওয়া। কেননা এটা বুঝিয়ে দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে। এখন অনেক বোন যদিও ইচ্ছাকৃতভাবে বলে বা খুশিতে বলে কি না ভাই আমি নিচ্ছি না, এটা তোমরাই রাখো, তারপরেও এভাবে বোন বলতে পারবে না। ওর বলার অধিকার নেই কি আমি নিব না, তোরা নিয়ে নে, এটা ওর বলারও অধিকার নেই, আর কোরআন ওকে বলার অধিকার দেয়নি। ভাগ হবে যা তার প্রপার্টি মধ্যে থেকে যা অংশ হবে সে অংশগুলো নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর এরপরে সে যদি চায় কি আমি এটা ভাইকে দিয়ে দিই বা অমুক বোনকে দিয়ে দিই বা মাকে দিয়ে দিই, তো এটা তার ইচ্ছে।
আবার আমি বলে দিচ্ছি, ভাই যদি আত্মসাৎ করে তাহলে কিয়ামতের ময়দানে তাকে এর হিসেব দিতে হবে। আর বোন যে আছে এও মানা করতে পারবে না কি আমি নেব না, তোরা নিয়ে নে, বুঝে নে তোরা, না, ও বলতে পারবে না। কেননা এখানে কানুন আছে, আল্লাহর আইন আছে কি নিতে হবে। ও নিক, এরপরে যাকে ইচ্ছে বোন তাকে দিয়ে দিক। আচ্ছা, সব ভাই ভাই আছে, বোন আছে, চার ভাই আছে, দুই বোন আছে, এই ভাই বোন প্রপার্টি শরীয়ত অনুযায়ী ডিভাইড করে নিবে। কেউ কম নিবে, কেউ বেশি নিবে, এমন চলবে না। সবাইকে বরাবর ভাগ নিতে হবে। এখন মনে করুন কে কেউ ভালো দোকানটা নিয়ে নিল, যেটা একেবারে মেন রাস্তার মধ্যে আছে, সে সেটা নিয়ে নিল, আর অন্য ভাইকে একেবারে ভিতরের গলির দোকান দিয়ে দিল, এটাও চলবে না। এখন এটাকে কিভাবে শরীয়ত অনুযায়ী সলভ করা যায়, তো কোনো সুন্নি মুফতি সাহেবের কাছে গিয়ে এইটার সলভ করে নিতে হবে। নিজের ইচ্ছা, বড় ভাই আমি আছি তার মানে আমি এটা নিয়ে নিব, উনি বড় ভাই আছে তার মানে উনি সেটা নিয়ে নেবে, এভাবে চলবে না। যদি প্রপার্টি ডিভাইডের মধ্যে যদি কোনো সমস্যা হচ্ছে তাহলে সুন্নি মুফতি সাহেবের কাছে গিয়ে, ওলমার কাছে গিয়ে এর ডিসাইড করে নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে এক ব্যক্তি আসলো আর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ছেলেকে একটি গোলাম উপহার দিতে চাই, এটা কেমন হবে? আমার নবী শুনলেন আর বললেন, আচ্ছা তুমি তোমার ছেলেকে গোলাম উপহার স্বরূপ দিতে চাও, আচ্ছা তুমি কি অন্যান্য ছেলেদেরকেও এভাবে গোলাম উপহার কি দিচ্ছ? সে ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি ছেলেকে দিচ্ছি আর অন্যান্য ছেলেদেরকে দিচ্ছি না, তাকে ভালো লেগেছে বিধায় আমি তাকে দিচ্ছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ইরশাদ করলেন, তুমি আমাকে জুলুমের উপর সাক্ষী করতে চাও, আমি এর অনুমতি দেব না। এই হাদিস থেকে কি বোঝা গেল? বাবা তার এক ছেলেকে গোলাম দিচ্ছে উপহার স্বরূপ তার খিদমতের জন্য, আর অন্যান্য ছেলেকে দিচ্ছে না। আমার নবী বললেন এমন হবে না, দিতে হলে সব কটিকে দাও। আজ এমন হয়ে থাকে আমাদের বাড়িতে, কার বাড়িতে যদি পাঁচ ভাই আছে, চার ভাই আছে, তিন ভাই আছে, দুই ভাই আছে, এমন হয়ে থাকে। ওই চার পাঁচ ভাইয়ের মধ্যে একজনকে তো বেশি ভালোবাসে বাবা অথবা মা, মানে ফেভারেট ছেলে, ফেভারেট সে আমার, চারটার মধ্যে একটা ভেরি লাইক, আমি তাকে ভেরি লাইক করি। আরে ভাই, এমন কেন? বাবাও আছে, তিন ছেলের মধ্যে এক ছেলেকে বেশি ভালোবাসে, তাকে বেশি প্রাধান্য দেয়, তার সাথে কথা বলে, তাকে নিয়ে এদিক সেদিক যায়, কিন্তু অন্যান্য ছেলেকে এমন ফেসিলিটি দেয় না। না, এভাবে করা যাবে না। বাবা সবাইকে সমান সমান ভালোবাসবে, যদি কিছু দিতে হয় তো সমান সমান সবাইকে দিতে হবে। এদিকে মনে রাখতে হবে এ বিষয়। কিন্তু কোনো না কোনো পরিবারে এমন হয়ে থাকে, তিন চার ছেলে যদি থাকে, একজনকে বেশি লাইক, একজনকে বেশি লাইক, আর ওরাও জানে বাড়িতে কি আমার যে মেজো ভাই আছে না বা বড় ভাই, একেই বেশি ভালোবাসে, এর থেকেই পরামর্শ নেওয়া হয়, আর টাকা পয়সা তো এরই হাতেই থাকে, এই সব কিছু করে। তো এতে অন্যান্য ভাইদের মন ক্ষুণ্ণ হবে, এমন যাতে না হয়। ভালোবাসতে হলে সবাইকে ভালোবাসতে হবে, এক একরূপভাবে দেখতে হবে, আর কিছু দিতে হলে সবাইকে একভাবেই সবাইকে দিতে হবে। এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাবা ছেলেকে প্রপার্টি বুঝিয়ে দিল, আমার ছেলে আমার খুবই ভালো ছেলে, হ্যাঁ আমার এমন ছেলে দুনিয়াতে আর নেই, খুবই যোগ্য ছেলে, ভদ্র ছেলে, অমায়িক ছেলে, হ্যাঁ এভাবে বলা হয়। ভালো কথা, ঠিক আছে, আপনি আপনার ছেলেকে দিলেন, বাবা তোমার জন্য সব কিছু, আমি তোমার জন্য ফানা, এই সেই, ঠিক আছে দিয়ে দিলেন, ভালো কথা, মোহাব্বত আছে আপনার, সবাই নিজের ছেলেকে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু মেয়ে মেয়ে তো বাড়িতে আছে। আপনি সব কিছু যদি প্রপার্টি যদি ছেলের নামে লিখে দেন, তাহলে মেয়ের নামে মেয়ের নামে তো লিখে দিতে হবে না, কেননা আপনি ছেলেকে দিচ্ছেন, এটা কোরআনের হুকুম পালন হচ্ছে, কিন্তু কোরআনের তো এটাও হুকুম আছে কি মেয়েকেও দাও, মেয়েকেও দাও। আচ্ছা, এখানে আরেকটি কথা আছে, কথা হচ্ছে এই, বাড়িতে মেয়ে আছে, বিয়ে দিয়ে দিল, কয়েক ভাই মিলে বিয়ে দিয়ে দিল, কত খরচা হলো? তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা খরচা হলো, ঠিক আছে, দিয়ে দিল। এখন যখন প্রপার্টি ডিভাইড করা হচ্ছে, ভাগ করা হচ্ছে, তো বোন যখন চায়, ভাইয়া আমি তো আছি, আমাকে দিবে না? তখন সব ভাই মিলে বলে, চুপ থাক, তোর বিয়ে দিয়েছি না, এত টাকা খরচা করেছি না। ভাই আপনি বিয়ে দিয়েছেন, খরচা করেছেন, বোনের হক আদায় করেছেন, কিন্তু প্রপার্টির যে হক আছে ওটা তো তাকে দিতে হবে। এখানে আরেকটা প্রবলেম আছে, এখানে ভাই যদিও দিতে চায়, কিন্তু ভাইয়ের যে ওয়াইফ আছে সে একটু মাঝে বাধা হয়ে দাঁড়িয়ে যায়, খবরদার দেখো কিন্তু বুঝিও, বাপের বাড়ি চলে যাব, দিবা না, ওর তো বিয়ে দিয়েছো, ওর তো আছে, ওর স্বামীর অনেক আছে, জমি জায়গাও আছে, কি দরকার এত ভালোবাসা বাড়ানো, যা আছে আমরা এগুলো বুঝে নিব, খবরদার দিবা না, কিন্তু মনে রাখবা কথা বলবো না, বাপের বাড়ি চলে যাব, এই সেই। যদিও ভাই দিতে চায়, তো দেখুন যদি ভাইয়ের স্ত্রী এভাবে যদি বলছে তাহলে সেও গুনাহগার হচ্ছে, কেননা তার হক দিতে দিচ্ছে না, তো একেও কিয়ামতের দিনে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। আর ভাই যদি কুমন্ত্রণায় যদি পড়ে যায় আর বোনকে যদি বঞ্চিত করে তাহলে কিয়ামতের দিনে এর হিসাব হবে। এবার আসুন আমরা শুনি কি কিয়ামতের দিনে কেমন হিসাব হবে। কেননা খৌফে খোদা যার অন্তরে থাকবে, আল্লাহর ভয় আল্লাহর ভীতি যার অন্তরে থাকবে, সে কখনো এমন কাজ করবে না। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে রয়েছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাকে মানুষের হক দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, নিশ্চয়ই কিয়ামতের দিনে তোমাকে মানুষের হক দিতে হবে, বরং শিংওয়ালা, দুনিয়াতে শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে মারে শিং দিয়ে, কিয়ামতের দিনে এটারও বিচার হবে। আপনি বলবেন ছাগলের আবার বিচার হবে কিয়ামতের দিনে? হ্যাঁ, এটারও বিচার হবে। কি বিচার হবে? শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে যখন মেরেছে, কিয়ামতের দিনে এই দুই ছাগলকে আল্লাহ তাআলা জীবিত করবে আর আল্লাহ তাআলা নির্দেশ দিবে, হে ছাগল, দুনিয়াতে তুমি মার খেয়েছো, আঘাত খেয়েছো, নাও তোমাকে শিং দেওয়া হলো, এবার তুমি তাকে মারো যে তোমাকে দুনিয়াতে মেরেছিল। তো কিয়ামতের দিনে পুঙ্খানুপুঙ্খানুর হিসেব হবে। মুসলিম শরীফের একটি হাদিস আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জানো অসহায়কে, গরিবকে, নিঃস্বকে তোমরা কি জানো? সাহাবীরা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ জানি। অসহায়, নিঃস্ব, গরিব তারা যাদের কাছে দিনার ও দিরহাম নেই, যাদের কাছে টাকা পয়সা নেই, তারাই হচ্ছে ফকির, তারা হচ্ছে নিঃস্ব, তারাই হচ্ছে গরিব, তারাই হচ্ছে অসহায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ইরশাদ করলেন, না শোনো, অসহায়, গরিব, নিঃস্ব ওই ব্যক্তি, কোন ব্যক্তি? ওই ব্যক্তি যে কিয়ামতের দিনে পাহাড় সমতুল্য নেকি নিয়ে আসবে। তার রোজা হবে, নামাজ হবে, হজ হবে, যাকাত হবে, তাসবিহ হবে, তাকবীর হবে, সব আমল নিয়ে আসবে, কিন্তু সে দুনিয়াতে কাউকে গাল দিয়েছে, দুনিয়াতে কারো মনে ব্যথা দিয়েছে, কারো মনে কষ্ট দিয়েছে, কারো মাল আত্মসাৎ করেছে। এই সমস্ত ব্যক্তিরা চলে আসবে আর বলবে, মওলা তুমি বিচার করো, এই যে ব্যক্তি পাহাড় সমতুল্য নেকি নিয়ে এসেছে, এ আমার মনে কষ্ট দিয়েছে, এর বিচার করো। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, এ তোমাকে কষ্ট দিয়েছে দুনিয়াতে, যাও তুমি তার নেকিগুলো নিয়ে নাও। তখন সে নিজের নেকি নিয়ে জান্নাতে চলে যাবে। আরেক ব্যক্তি আসবে, বলবে, মওলা এ আমার মাল আত্মসাৎ করেছে, আমার প্রাপ্য সে আমাকে দেয়নি। আল্লাহ তাআলা বলবেন, যাও তুমি তার নেকিগুলো নিয়ে নাও। সে অগ্রসর হবে আর তার আর তার নেকিগুলো নিয়ে জান্নাতে চলে যাবে। আরেক ব্যক্তি আসবে, বলবে, মওলা সে আমাকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে আমাকে, এর বিচার করে দাও। আল্লাহ বলবে, যাও তার নেকিগুলো নিয়ে নাও, সে তার নেকিগুলো নিয়ে জান্নাতে চলে যাবে। আর এক ব্যক্তি আসবে, বলবে, মওলা এ আমাকে মারধর করেছিল, আমাকে অপমান করেছিল, এর বিচার করে দাও। আল্লাহ বলবে, যাও তার নেকিগুলো নিয়ে নাও। দেখবে তার কাছে নেকি নেই, তো আল্লাহ বলবে, তোমার গুনাহগুলো এর মাথায় চাপিয়ে দাও। তখন ওই ব্যক্তির গুনাহগুলো এর মাথায় চাপিয়ে দেওয়া হবে। এক ব্যক্তি আসবে আর বলবে, মওলা আমিও এর কাছ থেকে হক পাই, আমার বিচার করে দাও। আল্লাহ তাআলা বলবেন, তার নেকি নিয়ে নাও। যদি তার নেকি না থাকে তাহলে তোমার গুনাহগুলো তার মাথায় চাপিয়ে দাও। এমনই হবে, গুনাহগুলো তার মাথায় চাপিয়ে দেওয়া হবে আর সে জান্নাতে চলে যাবে। আর এই ব্যক্তি এই সমস্ত লোকদের কারণে বা দুনিয়াতে সে যে এমন কাজ করেছে, হক দেয়নি, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে মারধর করেছে, কারো মনে ব্যথা দিয়েছে, কাউকে অপমান করেছে, তো এই সবের কারণে সে জাহান্নামে চলে যাবে। তো এমন ব্যক্তি হচ্ছে অসহায় গরিব। এখন বলেন আমরা কি করছি? আমরা মানুষকে কত কষ্ট দিচ্ছি, মানুষের রাস্তা আসা যাওয়া রাস্তা বন্ধ করে দিচ্ছি। গ্রাম অঞ্চলে প্রায় হয় আসা যাওয়া রাস্তা বন্ধ করে দেয়, অথচ হাদিস শরীফের মধ্যে রয়েছে কে যে রাস্তা দিয়ে প্রাণীরা যায় সে রাস্তাও বন্ধ করিও না, যাতে প্রাণীদের কষ্ট না হয়। আর এখানে তো রাস্তাই বন্ধ করে দেওয়া হচ্ছে। এক তো মানুষের হক বিনষ্ট করছে, দ্বিতীয় প্রাণীদের হকও বিনষ্ট করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছিলেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আর আজকের এই অনুষ্ঠানে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে নারী উত্তরাধিকারের রীতি। তো বোন হোক বা মেয়ে হোক, বাবার উচিত অথবা ভাইয়ের উচিত বোনের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়া। আচ্ছা, এখানে আরেকটি কথা এসেছে, মা বাবা হায়াতে আছে, ছেলে প্রপার্টির হক চাইতে পারবে না, প্রপার্টির হক চাইতে পারবে না। শরীয়ত এদিকে নিষেধ করেছে, কেননা এখনো মা বাবা হায়াতে আছে। কিছু দুষ্ট প্রকৃতির ছেলেরা আছে, কোরআন হাদিসের যার জ্ঞান নেই, মা বাবা না ফরমান, মা বাবাকে কষ্ট দেয়, এমন ছেলেরা মা বাবাকে ধমক দেয়, বরং প্রহার করে, মারে, জোর করে কি চলো তুমি সব প্রপার্টিগুলো আমার নামে লিখে দাও বা আমার ভাগগুলো আমাকে লিখে দাও। ভাই, মা বাবা হায়াতে থাকলে প্রপার্টি চাইতে নেই, শরীয়ত নিষেধ করেছে। হ্যাঁ, মা বাবা যদি ইচ্ছাকৃত এগুলো বন্টন করে তো সেটা ভিন্ন কথা, তাও তিনি সুন্নি মুফতি কেরামের কাছে গিয়ে এটার ফয়সলা করে নিবে, এটার মাসলা জেনে নিবে। কিন্তু মা বাবা জীবিত থাকাকালীন ছেলে মেয়ে প্রপার্টির ভাগ চাইতে পারবে না। দেখুন, বলা হয়েছে কি হযরতে সৈয়দনা শেখ আবু তালিব মুহাম্মদ বিন আলী রহমতুল্লাহি তাআলা আলাইহি কুতুল কুলুব কিতাবে লিখেন, বেশিরভাগ লোক নিজের গুনাহের জন্য নয়, বরং অন্যের গুনাহের কারণে মানুষ জাহান্নামে যাবে। বেশিরভাগ মানুষ নিজের গুনাহের জন্য নয়, অন্যর গুনাহের কারণে জাহান্নামে যাবে। তা কিভাবে? তা হচ্ছে বান্দার হক নষ্ট করার কারণে।
অনেক মানুষ এমন হবে যারা অন্যের নেকির কারণে জান্নাতে প্রবেশ করবে। উদাহরণস্বরূপ, যার মনে সে কষ্ট দিয়েছে অথবা কারো মাল সে আত্মসাৎ করেছে বা কারো হক নষ্ট করেছে। আল্লাহু আকবার। আমরা জানতে পারলাম কি অনেক সময় মানুষ অন্যের কারণে জাহান্নামে যাবে, অন্যের গুনাহের কারণে জাহান্নামে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হক যেটা আছে, এই হক হোক না সেটা বাইরের মানুষের, কোনো পার্টির, কোনো দোকানদারের, কোনো বিজনেসম্যানের, কোনো মহল্লাবাসীর, কোনো আত্মীয়ের অথবা ভাইয়ের হক থাকলে দিয়ে দাও। এরপরে বোনের হক আছে, এই বোনের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিতে হবে। আর বোন আমাদের গ্রামে এমন হয়ে থাকে, বোন বলে দু তিন বোন একসাথে বসে মিটিং করে, কি করা যায় বোন বলতো, ভাইরা এমন করছে, ঠিক আছে যা আমরা নিব না। ফোন করে বলে দেয় তোরা নিয়ে নে সম্পত্তিগুলো, তোরা নিয়ে নে, কিন্তু আমরা আসছি না, আমরা নেব না। তো ওরা এভাবে বলতে পারবে না কি নেব না, ওদেরকে নিতে হবে। ওরা আগে নিয়ে নিক, তারপরে যাকে ইচ্ছে তাকে দিয়ে দিক, ভাইকে দিয়ে দিক, যাকে ইচ্ছে তাকে দিয়ে দিক। তো যে নারীর যে অধিকার আছে বা বাড়ির যে মেয়ের যে অধিকার আছে সম্পত্তির উপরে, এটা ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। বাবা যদি না দেয় তাহলে বাবাও গুনাহগার হবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আর আমাদের এলাকাতে, আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে, আমাদের পৌরসভাতে, আমাদের ওয়ার্ডে, আমাদের শহরে, আমাদের দেশে এই কু রীতি রেওয়াজ শুরু হয়ে গিয়েছে। মানে কনসেপ্ট নাই কে আমাকে বোনের হক দিতে হবে। বোনকে বিয়ে দিয়েছি, তার স্বামী ভালো আছে, চাকরি করে, মাশাআল্লাহ খুব ভালো আছে, দেওয়ার প্রয়োজন নেই। কেন ভাই দেওয়ার প্রয়োজন নেই? তাকে দিতে হবে। এই কনসেপ্টটা আপনাকে নিজের মাইন্ডের মধ্যে ফিট করে নিতে হবে। বোনের হক বোন পাবে, ভাইয়ের হক ভাই পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।